Audio Jungle. Audio Jungle.
Welcome back to my YouTube channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ এসেছি নতুন আবার একটা রেসিপি নিয়ে। বন্ধুরা, শীত মানেই পিঠে বানানোর দিন। বিভিন্ন রকম পিঠে বানিয়ে কিন্তু শীতের সময়তেই খেতে ভালো লাগে। সেরকমই আমি আজকে একটা পিঠের রেসিপি নিয়ে এসেছি, চিতই পিঠে বানিয়ে দেখাবো। তার জন্য আমি এখানে মেজারমেন্ট কাপের এক কাপ বাজারের শুকনো কিন্তু চালের গুঁড়ো আমি কিনে নিয়েছি, চেলে নেব একটু। চেলে পরিষ্কার করে নিয়েছি। এবার এতে লবণ দিয়ে দেবো একটু, দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। আর এখানে বন্ধুরা একদম উষ্ণ গরম জল নিয়েছি। জলটা কিন্তু বেশি গরম হলে পিঠেটা ভালো হবে না। হাতে আঙুল আমি এরকম করে ডোবাতে পারতেছি, এরকম গরম জল নিয়েছি। লবণটা ভালো করে মাখিয়ে নিই। মাখিয়ে নিয়ে আমি অল্প অল্প দিয়ে ব্যাটার বানাবো একটা। চিতই পিঠের এই ব্যাটারটাই হচ্ছে মেন। অল্প অল্প জল দেব। ভালো করে আটাটাকে এরকম হাত দিয়ে ডলে ডলে একটু মাখিয়ে নেব। পাঁচ মিনিট এভাবে একটু ফাটিয়ে নেব। এটা যত ফাটাবেন কিন্তু ভালো। এভাবে বন্ধুরা আমি ভালো করে আটার ব্যাটারটাকে ফাটিয়ে নেব। আমি এভাবে পাঁচ মিনিট ফাটিয়ে নিয়েছি। এটাকে এবারে দশ মিনিট রেস্টে রেখে দেব। দশ মিনিট এটাকে রেস্টে রেখে দেব। দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন অনেকটা ঘন হয়ে গেছে। দেখুন ভালো করে আবারও আমি ফাটিয়ে নিয়েছি। আর বন্ধুরা, খোলার পরে আমি এই চামচে চার চামচের জল দিয়েছি। জল দিয়ে ব্যাটারের ঘনত্বটা দেখুন এরকম ঠিক হয়েছে, একেবারে পিঠে তৈরির মতো ঘনত্বটা ঠিক আছে। আমি আরও একটু ফাটিয়ে নেব। ফাটিয়ে নিয়ে পিঠেগুলো বানিয়ে নেব।
এদিকে কড়া বসিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দিয়েছি গরমটা যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এবারে আমি এখানে জল আর তেল একসঙ্গে বাটিতে মিশিয়ে নিয়েছি। একটা কাপড়ের টুকরো নিয়েছি, একটু ব্রাশ করে দেবো তেলের মধ্যে। যখন কিন্তু পিঠেটা তুলবেন তখনই ব্যাটারটা একবার এরকম নাড়িয়ে নেবেন। ঢাকা দিয়ে দেবো। আর একটা আমি এরকম ছোট কাপড়ের টুকরো নিয়েছি, তাহলে ভিজিয়ে ধারে এইভাবে দিয়ে দেবো। দু মিনিট পর ফিরে আসব। দু মিনিট পর ফিরে এলাম। দেখুন জালি জালি হয়েছে কত সুন্দর। দেখুন তলাটাও দেখুন নিচের দিকটা কত সুন্দর হয়েছে। তো সঙ্গে থাকুন বন্ধুরা, সবগুলো আমি এইভাবে ফির করে ফিরে আসছি। বন্ধুরা দেখুন চিতই পিঠেগুলো আমার সবই বানানো হয়ে গেছে। আমি প্লেটে সার্ভ করে নিয়ে ফিরে এসেছি। তো দেখুন বন্ধুরা কত সুন্দর নরম হয়েছে পিঠেগুলো। দেখুন বেকিং পাউডার বেকিং সোডা ছাড়াই কিন্তু আমি এই চিতই পিঠেগুলো বানিয়েছি। তো প্রত্যেকটা টিপস যদি ঠিকঠাক থাকে চিতই পিঠে কিন্তু খুবই সুন্দর হবে, ভালো হবে। তো দেখুন কত সুন্দর নরম হয়েছে, জালি জালি হয়েছে। তো এরকম এই শীতের সময় বাড়িতে বানিয়ে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, এরকম সুন্দর সুন্দর জালি জালি চিতই পিঠে হবে। তো কেমন হয়েছে আমার এই রেসিপিটা কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করলে এরকম নোটিফিকেশান আগে পৌঁছে যায়। আবারও আসবো Sana kitchen এর নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, support করে যাবেন। ভিডিওটা যদি ভালো লাগে একটু শেয়ার করে দেবেন আর একটা লাইক দিয়ে কন্টিনিউ ভিডিওটা দেখবেন। আল্লাহ হাফেজ।